নমস্কার বন্ধুরা, চলো আজকে বানাবো আমি বাটা মাছের ঝাল। সব কেটে ধুয়ে রেডি করে নুন হলুদ মাখানো আছে। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াই দিয়েছি আমি বেশ কিছুটা সর্ষের তেল। আজকে মাছগুলো সর্ষের তেলেই করব। হ্যাঁ, এবার এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত সব আমার বাটা রেডি। এইবার আমি মাছ তেলটা গরম করে মাছগুলোকে ভেজে নেব। এক এক করে মাছগুলোকে ভেজে নিচ্ছি আমি, উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে ভেজে নিয়ে। এই দেখো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেল। এরকম করে আমি এক এক করে সব মাছগুলোই ভেজে নেব। আমি চেষ্টা করি ভিডিওটা একটু ছোট করতে, কারণ সবাইয়েরই সময় খুব কম, যাতে সবাই কম সময় ভিডিওটি দেখতে পারে, জিনিসটি করতে পারে, সেই জন্যই আমি চেষ্টা করছি যে বেশি কিছু আমি দেখিয়ে সময় নষ্ট করতে চাইছি না, মেন জিনিসটাই আমি দেখাতে চাইছি। এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবার এই মাছগুলোকেও আমি তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে তুলে নিলাম। এক এক করে আমি এরকম সব মাছগুলোই লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এই যে নামানো হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা আর টমেটো কুচানো। এই যে দিয়ে দিলাম, লঙ্কাগুলো চেরা আছে, লঙ্কাটা আমি একটু সরিয়ে নেব। আমার ঝালের সমস্যা আছে, একটু আগেই বলেছি, অনেকবার বলেছি, একই কথা বারবার বলছি, কারণ নতুন বন্ধুরা তো থাকতে পারে। এবার দিয়ে দিলাম সর্ষে বাটা, তারপরে দিলাম পোস্ত বাটা, দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে দেব হলুদ আর দেবো একটু জল, দিয়ে আবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে একটু নুন দিয়ে দেবো। দেওয়ার পর এই যে একটু নুন দিলাম আর একটু জল দিলাম, দিয়ে এবার আমি একটু দিয়ে দেবো টক দই ফাটানো, দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে ফুটলে এতে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। ব্যাস, আর কিছুই নাই মোটামুটি। এবার কাঁচা লঙ্কাটা যেটা রেখেছিলাম ওটা এর সাথে একটু আমি দিয়ে দিলাম। ওই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেবো। নিয়ে আমি এই যে হয়ে গেছে আমার ফোটানো, ঢেলে নিলাম। রেডি বাটা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব সুন্দর হয়। গুঁড়ো লঙ্কা চাইলে দিতে পারো, আমি অল্প দিয়েছি, তোমরাও দিতে পারো। ব্যাস হয়ে গেছে আমার রান্না।